হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন মিনি ব্লগ, মানে মিনি ব্লগ না, এমনি ব্লগ নিয়ে এসেছি। কারণ আজকে আমার দিনটা খুবই এতটা পরিমাণে আনন্দের যে কি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আজকে আমি স্কুলে গেছিলাম, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টির কারণে স্কুলে যেতে পারিনি, সেহেতু আমি আজকে স্কুলে গেছিলাম। সো স্কুলে গিয়ে এবার আমি যেহেতু বেশি যাইনি, এবার ট্যালেন্ট সার্চের না যে রেজাল্ট দিয়েছিল, আর আমি আশাই করতে পারিনি যে আমি এত ভালো নাম্বার করতে পারবো। তো এবার ট্যালেন্ট সার্চের রেজাল্টের জন্য স্যার এসেছিলো, লাইব্রেরি স্যার, যেহেতু উনি এই সমস্ত কাজবাজ করেন, তো উনি এসে বলেছেন প্রথমে শ্রেয়াশ্রী দাস। এবার আমি তো ভয় ভয় উঠি যে আমি কী কারণে আমাকে ডাকছে। এবার আমি আমাকে বলছে যে তোমার বিজ্ঞান মঞ্চের প্রাইজ রয়েছে, লাইব্রেরিতে গিয়ে নিয়ে আসো। এবার আমি তো শুনে অবাক যে আমাকে মানে আমাকে বলছে যে লাইব্রেরি থেকে নিয়ে আসতে ওটা। সো আমি ভাবতে পারিনি এটা হবে আমার সাথে। তো সবাই হাততালি দিচ্ছে, ম্যাম, স্টুডেন্টরা সবাই। তো মানে আমি আশাও করতে পারিনি যে আমি পাবো। ট্যালেন্টস আছে, অ্যাকচুয়ালি বিজ্ঞান মঞ্চের নাম্বারটা আমার খুব ভালো হয়নি। আর আমি যেহেতু মানে আমি ভাবতে পারিনি, আমি যেহেতু বিজ্ঞান মঞ্চে কম পেয়েছি, এর আগের বছর আমি একটা মেডেল পেয়েছিলাম, আর আমি যেহেতু বিজ্ঞান মঞ্চে কম পেয়েছি সেহেতু আমার মানে ট্যালেন্ট সার্চটা আমি নাম্বারটা দেখিনি, সেহেতু আমি আশাই করিনি যে, আমি তো ভেবেছি যে নাম্বার মানে ইয়েটাও দেবে না, যে আমার যে এই কাগজটাও দেবে না। সো দেখো এই যে আমার রেজাল্ট, রেজাল্টটা এখানে লেখা নেই, যেহেতু যখন ক্লাস ফাইভে পড়তাম। এবার আমি পেয়েছি সি গ্রুপ, হ্যাঁ আমি পেয়েছি সি গ্রুপ। আর এই যে রাজলক্ষ্মী কন্যা বিদ্যাপীঠ, আর বাবার নাম তপন দাস, আমার নাম প্রিয়াশ্রী দাস। আর আমি পেয়েছি হলাম সি। সো সিটা কেন পেয়েছি সেটা আমি তোমাদেরকে বলছি, ওয়েট করো। সিটা আমি পেয়েছি অ্যাকচুয়ালি, দেখো আম হ্যাঁ আমি সি পেয়েছি। এটা সত্যি হয়তো তোমাদের কাছে মনে হবে যে কোথায় ভালো নাম্বার, হ্যাঁ মোটেও ভালো নাম্বার হয়নি, কিন্তু অ্যাকচুয়ালি দেখো আমি যেহেতু বিজ্ঞান মঞ্চে খারাপ রেজাল্ট করেছি, সেহেতু আমি যেমন আমি আশাই করি যে আমি ট্যালেন্ট সার্চে যে একটা ফর্ম মানে ইয়ে পাবো, একটা ফর্ম বা একটা ইয়ে পাবো, আমি সেটা পর্যন্ত আশা করিনি। সো সেখানে এই যে সি পেয়েছি, আমি একটা প্রাইজ পেয়েছি, এটাই আমার কাছে যথেষ্ট, মানে অনেক কিছু। এটাই মানে আমি যেটুকু পেয়েছি সেটুকু আমি ঠিক আছে, বাট এরপর চেষ্টা করতে হবে আর একটু ভালো করে করার, এটা ঠিক চেষ্টা করতে হবে একটু ভালো করে করার। তো মানে এটাতেই আমি সন্তুষ্ট বলতে পারি তোমাদেরকে, কারণ আমি আশাও করতে পারিনি, because আমি যে বিজ্ঞান মঞ্চ দিয়েছি সেটাতেও আমি ভালো রেজাল্ট করিনি। তবে এর আগের বারে আমি বিজ্ঞান মঞ্চতে মেডেল পেয়েছিলাম, এবারে আর পাইনি বিজ্ঞান মঞ্চতে, তবে এবারে ট্যালেন্ট সার্চে পেরেছি। হুম, এবার আমি ভেবেছিলাম, আর এটা যেহেতু ফার্স্ট টাইম পরীক্ষা আমার ট্যালেন্ট সার্চে, কারণ এর আগে আমি ট্যালেন্ট সার্চ দেখি দিইনি, এর আগে আমি দিয়েছি বিজ্ঞান মঞ্চ, দুবারে দিয়েছি বিজ্ঞান মঞ্চ, তারপর ক্লাস ফাইভে এসে বিজ্ঞান মঞ্চ ট্যালেন্ট সার্চ দিয়েছি। তো এই যে আমার ফর্ম, আর এই হলো গিয়ে আমার প্রাইজ, কী বলতো, চার রসিকের গল্প। এটা গল্পের বই দিয়েছে পড়ার জন্য, এটাই গিফট, সি গ্রুপ পেয়েছি, আর কি টাকা পয়সা পাবো। আর এই যে আমার গল্পের বই, যেটা মাঝখান দিয়ে এখনই প্রায় ছেঁড়া বইটা। আর এই দেখো পিছনে ছবি দেওয়া আছে, মানে এটা কিন্তু কোনো কিছুর আন্ডারে না, মানে কেনা বই না, এই বইটা কিনতে পাওয়া যাবে না। সো এই বইটা পেয়েছি, তো আমি সে কারণে তোমাদেরকে বলতে পারি আমি অনেক খুশি এই বইটা পাওয়ার কারণে। আর তোমরা বলো যে আমি যাতে এর চেয়েও ভালো রেজাল্ট করতে পারি। হুম, সো মানে আমি আশাও করতে পারিনি। আমার মা বলছে যে যা করেছিস তা তার তাও ঠিক আছে, কিন্তু এরপর চেষ্টা করবে ভালো রেজাল্ট করার। হুম, না মা বললো, আমি তো খুবই খুশি, বাপিও খুশি, দিদিও খুশি, সবাই খুশি, মানে ফুল ফ্যামিলি খুশি। সো যাই হোক, এটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল, এটুকুই তোমাদেরকে আমি বলতাম। তো চলো আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।